আসসালামু আলাইকুম। যারা পনেরো হাজার টাকার ভিতরে ভালো ভালো মোবাইল ফোন কিনতে চান, তারা তিনটা ব্র্যান্ড ফলো করতে পারেন। সেটা হচ্ছে, প্রথমে এক নম্বরে আমি কথা বলবো realme সি সিক্সটি ওয়ান, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ থাকবে, পাঁচ হাজার মিলি ampere battery, type C charger থাকবে, অবশ্যই পনেরো ওয়াটের চার্জার থাকবে। দুই নম্বরে আছে oppo এ আটত্রিশ, এ থার্টি এইট, চার জিবি র্যামের সাথে পাবেন একশো আঠাশ জিবি, তেত্রিশ ওয়াটের চার্জার থাকবে, পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা থাকবে। তৃতীয় নাম্বারে থাকবে হনর, যেটা হুয়াওয়ের sub brand Honor, Honor X six B. এটা পাচ্ছেন ছয় জিবি র্যামের সাথে একশো আঠাশ জিবি স্টোরেজ এবং পাঁচ হাজার মিলি এম্পিয়ারের ব্যাটারি, সরি, পাঁচ হাজার দুশো মিলি এম্পিয়ারের ব্যাটারি থাকবে, পঁয়ত্রিশ ওয়াটের চার্জার থাকবে, পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা। ক্যামেরার কালার কন্ডিশন খুবই ভালো। আপনারা চাইলে হনরটার উপরে একটু আমি বেশি সাজেস্ট করি, কারণ হনর ফোনটা খুবই ভালো। নাইনটি হার্টজ ডিসপ্লে, ক্যামেরার রেজুলেশন বলেন, চার্জিং সিস্টেম বলেন, সব দিক থেকেই বেটার।